তো নমস্কার সকল দর্শক বন্ধুদের, আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত জানাই। তো আজকে এই ভিডিওতে আপনাদের আমি কিছু মানে এই কয়েকটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কিছু গাছের যে প্রোডাক্ট সেগুলো সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন আজকে ফার্স্ট এপিসোড আজকে আমরা শুরু করি। প্রথমে আমি আপনাদের এখানে একটা লিকুইড দেখাচ্ছি, এটা হচ্ছে অগ্নি। এটা আপনারা যে কোনো সারের দোকানে হামলা কিংবা C505 এই জাতীয় নামে পেয়ে যাবেন। এর যে মূল কম্পোজিশন সেটা হচ্ছে দুটো জিনিস দিয়ে এটা মূলত তৈরি হয়ে থাকে। প্রধানত এর ভিতরে থাকে সাইপারমেথ্রিন আর ক্লোরোপাইরিফস। সাইপারমেথ্রিন থাকে 5% এবং ক্লোরোপাইরিফস থাকে 50%। এটা সাধারণত বিশেষ করে লেদা পোকা, তারপরে আপনার মাছি পোকা সমস্ত ক্ষেত্রে ইউজ করা যায়। বিশেষত যখন যে জাতীয় পোকা আপনাদের গাছের পাতা দেখবেন রাতের দিকে ছোট ছোট আকৃতির হয়ে থাকে এবং রাতের দিকে বিশেষ করে এরা বেরোয় এবং গাছের পাতার উপরটা খেয়ে ফেলে, কচি পাতা নষ্ট করে ফেলে। যেমন ধরুন আপনাদের লেবু গাছ, লেবু গাছে যখন নতুন পাতা আসে তখন কিন্তু এই জাতীয় পোকাই এই লেবু গাছের নতুন পাতাগুলোকে নষ্ট করে দেয়। এছাড়া আপনারা সমস্ত রকম গাছেই নতুন পাতা, বিশেষ করে সবজি গাছে নতুন পাতা যখন বেরোয় এই লেদা পোকারই আক্রমণ ঘটে। এছাড়া মাছি পোকার আক্রমণ ঘটে, সাদা মাছির আক্রমণ ঘটে, সব ক্ষেত্রে মোটামুটি ব্যবহার করা যায়। তবে বেশি পরিমাণে প্রয়োজন হয় এটা মূলত কন্ট্যাক্ট, অর্থাৎ গাছের আভ্যন্তরীণ ক্ষেত্রে বা গাছের বাইরের ক্ষেত্রে বেশি কাজ করে, গাছের ভিতরের দিকে কিন্তু কাজ করে না। এটা একটা কন্ট্যাক্ট বেসিস পেস্টিসাইড, এটা কিন্তু সিস্টেমেটিক পেস্টিসাইড নয়। এটা মূলত গাছের উপরের দিকে যে সমস্ত রোগ থাকে, বিশেষ করে পাতা খাওয়া পোকা, মাছি পোকা, এছাড়া আপনারা যে কোনো পোকাই বলুন না কেন আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা ইউজের ক্ষেত্রে এখানে কোম্পানি তো বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে থাকে বা এর যে ট্যাগ থাকে তাতে বিভিন্ন রকমের পরিমাপ লেখা থাকে। তবে আমি যেটা দেখেছি মোটামুটিভাবে 1 থেকে 1.5 ml প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি আপনাদের গাছের ক্ষেত্রে রোগের আক্রমণ বেশি হয় বা বেশি মাত্রায় পাতা পোকায় খেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বেশি মাত্রায় ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে 2 ml ব্যবহার করতে পারেন বা 3 ml ব্যবহার করতে পারেন। এটা গাছে পোকার আক্রমণ কতটা হয়েছে তার উপর ডিপেন্ড করে আপনাদের ইউজ করতে হবে। যে কোনো সারের দোকানে এটা পেয়ে যাবেন, খুব বেশি দাম না, 100 টাকার মধ্যেই দাম থাকবে। বিভিন্ন দাম কোম্পানির হয়ে থাকে, তবে মেন কম্পোজিশন হচ্ছে সাইপারমেথ্রিন। পিছনে স্পষ্টভাবে এখানে লেখা আছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে এখানে স্পষ্টভাবে লেখা থাকে যে সাইপারমেথ্রিন এর মধ্যে থাকে মোটামুটিভাবে 5% আর ক্লোরোপাইরিফস থাকে 50%। এছাড়া অন্যান্য লিকুইড দিয়ে এটা তৈরি হয়ে থাকে। তো এটা কিন্তু যে কোনো গাছের জন্য, বিশেষ করে চটজলদি যদি কাজ করতে চান তবে এই জাতীয় আপনারা কীটনাশক স্প্রে করতে পারেন।
এই জাতীয় কীটনাশক চটজলদি ইউজের জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং সঙ্গে সঙ্গে অ্যাকশান, কিছুক্ষণের মধ্যেই দেখবেন লেদা পোকা হোক বা মাছি পোকা হোক আস্তে আস্তে মরে কিন্তু গাছের তলায় পড়ে যাবে। তো এই জাতীয় আপনারা স্প্রে করতে পারেন, সব গাছের ক্ষেত্রে স্প্রে করা যেতে পারে, সবজি হোক, ফল হোক, ফুল হোক, আপনারা স্প্রে করে ভালো রেজাল্ট আশা করি পাবেন। তো এটা দামেও সস্তা এবং আপনারা সমস্ত গাছে ব্যবহার করতে পারেন। এটা আমার এখানে যে নাম আছে, কোম্পানির নাম হচ্ছে অগ্নি। আপনারা চাইলে আপনারা এই কোম্পানির কিনতে হবে এরকম কোনো মানে নেই। আপনারা জাস্ট দেখবেন সাইপারমেথ্রিন আর ক্লোরোপাইরিফস এই দুটো মিক্সার বা কম্পোজিশন দেখে আপনারা ওষুধটা কিনে নেবেন, ব্যাস। গাছে স্প্রে করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন।